East Bengal কিন্তু ঘরের মাঠের শেষ ম্যাচটা খেলে ফেললো। আজকে তারা মুখোমুখি হয়েছিল বেঙ্গালুরু এফসির সঙ্গে। তো ম্যাচটাকে কিন্তু আমি দুটো ভাগে ভাগ করব। ফার্স্ট হাফে east bengal কীরকম খেলে গেছে, সেকেন্ড হাফে east bengal কীরকম খেলেছে, ওভারঅল ইস্টবেঙ্গলের জন্য পুরো ম্যাচটা কীরকম গেছে, সমস্ত নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। তাই একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলে প্রথমবার এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি east bengal দলের লাইন আপ, যেরকমটা তোমাদের বলেছিলাম যে দুজন বিদেশি সেন্টার ব্যাককে আজকে প্রথম থেকে না ব্যবহার করে কিন্তু সেই জায়গায় আমরা ভিক্টরকে প্রথম থেকে দেখব, বাদবাকি জিনিসের মধ্যে পরিবর্তন হবে, খাবড়া আসবে সেন্টার ব্যাকে। তো সেই জিনিসটাই কিন্তু আজকে ইস্টবেঙ্গলের কোচ প্রথম থেকে নামিয়েছিল এবং এই লাইন আপটা নামানোর একটাই কারণ যে অ্যাটাক করে গোল তুলে আনা তাড়াতাড়ি। কিন্তু প্রথম দিকের বেশ কয়েক মিনিট আমরা দেখতে পাই যে রীতিমতন বেঙ্গালুরু তারা মাঝমাঠ কন্ট্রোল করতে শুরু করলো, আক্রমণও করতে শুরু করলো, একের পর এক এক আক্রমণ করে গেছে। ম্যাচের দশ মিনিটের মাথায় কিন্তু তারা একদম গোলের চান্স ওপেন করে ফেলেছিল। সেই জায়গায় কিন্তু শিবশক্তি অন টার্গেট শট রেখেছিল, গিলের মুখে লেগে বলটা বেরিয়ে যায়, তা না হলে অবশ্যই সেখান থেকে বেঙ্গালুরু গোল করে ফেলতে পারতো। তো এরপরে আমরা দেখতে পেলাম জাভি মাঝখানে যেখানে সেন্ট্রাল বরাবর অ্যাটাক করছিল, না করে দুটো উইংয়ে চেপে যায়। কোনো সময় দেখতে পাই আমরা রাকিবের দিকে, কোনো সময় নিশুর দিকে। তারপর কিন্তু অ্যাটাক তারা আরও বাড়াতে থাকে। অপরদিকে কিন্তু east bengal ষোলো মিনিটের মাথায় প্রথম গোলটা করেছে পেনাল্টি থেকে এবং পেনাল্টিটা এসেছেও কিন্তু বেশ ভালোভাবে। প্রথমে আমরা দেখতে পাই একটা কর্নার কর্নারে ভেরিয়েশন, সেই জায়গাতে কিন্তু ফানাই গিয়ে ফাউল করেছিল সেখানে ইস্টবেঙ্গলের প্লেয়ারকে এবং সেখান থেকে ডাইরেক্ট ফাউল, বক্সের মধ্যে ফাউল যেহেতু পেনাল্টি, এবং যেরকমটা তোমাদের বলেছিলাম পেনাল্টিগুলো কিন্তু এখন থেকে সাউলই নেবে, কারণ অনেক ভালো পেনাল্টি টেকার এবং মাথা ঠান্ডা করে ফিনিশ করতে পারে। তো সেইভাবেই কিন্তু সাউল প্রথম গোলটা করে পেনাল্টি থেকে ফিনিশ করে দলকে এগিয়ে দেয়। তারপরও কিন্তু east bengal যাই হোক অ্যাটাক তবু করছিল। তো একটা ক্ষেত্রে হিজাজি বিরাট বড় ভুল করে ফেলেছিল, বাঁ পায়ের বল ক্লিয়ার করতে গিয়ে সোজা চলে এসেছিল মানে অলিভার ড্রস্টের কাছে এবং সেখান থেকে সে গোল করতে পারেনি, সেটা তার ব্যর্থতা, তা না হলে সেখান থেকে অবশ্যই গোল করে ফেলতে পারতো। তো বিষ্ণুর অবশ্যই প্রশংসা করতে হয়, বেশ কয়েকটা কিন্তু এরপরেও বিষ্ণু চান্স ক্রিয়েট করেছিল এবং একটা সময় দেখলাম মহেশ একটা ভালো ক্রস রেখে দিয়েছিল, সেখান থেকে সিলভা শুধু অন টার্গেট রাখলেই গোল হতো, কিন্তু সিলভা পায়ে পায়ে জড়িয়ে যায়, সেখান থেকে গোল করতে পারে না। আর একটা দুটো ক্ষেত্রে তো দেখলাম রেফারি ভুলভাল সিদ্ধান্ত দিতে শুরু করে দিল। একটা জায়গায় সৌভিক বল উইন করছে, জাভি গিয়ে সেখানে টাচ দিচ্ছে, উল্টো ফাউল দিয়ে দেওয়া হলো বেঙ্গালুরুর দিকে। অপরদিকে আরেকবার দেখলাম সুরেশ এবং মহেশের মধ্যে সেই একটা মারামারি তো মাঠের মধ্যে চলছে, সেখানে যেটা মহেশের ফাউল ছিল সেই ফাউলটাকে না দিয়ে কিন্তু সুরেশকে ফাউল দেওয়া হলো, এরকমই চলছিল। এবং শেষের দিকে এসে একদম গিল একটা ভুল করে ফেলেছিল, সেখান থেকে বল আউটিংয়ে গিয়ে কীভাবে ওখান থেকে হাত থেকে বল বেরিয়ে যেতে পারে জানা নেই। তো সেখান থেকে কর্নার পেয়ে যায়। যাই হোক, কর্নার থেকে আর বেশি কিছু ডেঞ্জার হয় না। তো ফার্স্ট হাফে কিন্তু east bengal এক শূন্য লিডটা ধরে রাখে, কিন্তু যে পরিমাণে ফার্স্ট হাফে মিস পাস করেছে কিছু বলার থাকে না। এত মিস পাস করলে কিন্তু চাপ যে বাড়বে সেটা আমরা বুঝতে পারছিলাম। সেই রকমভাবেই ফার্স্ট হাফটা চলছিল। ফার্স্ট হাফে যদি আমরা পজিশান নিয়ে কথা বলি, east bengal তিনটে শট করেছে, একটা শট অন টার্গেট রেখেছে, পঁয়তাল্লিশ শতাংশ বল পজিশান। বেঙ্গালুরু পাঁচটা শট করে চলে গেছে, দুটো শট অন টার্গেট করেছে, পঞ্চান্ন শতাংশ বল পজিশন নিয়ে খেলেছে। যাই হোক, east bengal কিন্তু কাজের কাজটা ফার্স্ট হাফে করে রেখেছিল, এক শূন্য গোলে তারা এগিয়ে থাকে। ম্যাচের যদি সেকেন্ড হাফ নিয়ে কথা বলি, এক শূন্য অবস্থায় এগিয়ে থেকে east bengal শুরু করলেও প্রচণ্ড পরিমাণে প্রেসার করতে দেখা যায় বেঙ্গালুরু এফসির প্লেয়ারদের, এবং east bengal এর ফার্স্ট হাফেও যেরকম সমস্যা হচ্ছিল, একাধিক মিসপাস, প্লেয়ারদের মধ্যে কোনো রকম কমিউনিকেশান নেই, সেরকমই ভুল হয়ে যায়। সেই জায়গা থেকেই কিন্তু পেনাল্টি এসে যায় এবং অবশ্যই ন্যায্য পেনাল্টি ছিল। সুনীল ক্রস করেছিল, সরাসরি খাবড়ার হাতে লাগে, সেখান থেকে পেনাল্টি এবং পেনাল্টি থেকে কিন্তু সুনীল গোল করে দেয় এবং গোল করে দিয়ে সমতায় ফিরিয়ে আসে। এবং একটা সময় কিন্তু এমনই প্রেসার করতে শুরু করেছিল বেঙ্গালুরু, মনে হচ্ছিল যে তারা হোম ম্যাচ খেলছে, এরকমই হচ্ছিল। এবং east bengal এর প্লেয়াররা উলফাল পাস বাড়াচ্ছিল, যে পাসের কোনো মানেই হয় না। সেই জায়গাতেই কয়েকটা পরিবর্তন হয়। সিকে আমন নেমেই কিন্তু প্রথমে ইয়েলো কার্ড দেখলেও সিকে আমনের যে ঝলক সে কিন্তু দেখাতে শুরু করে। তো একটা জায়গা থেকে সিকে আমন বল পায়, সেখান থেকে কিন্তু বলের উপর অনেকটা প্রেসার করতে দেখা যায় প্লেয়ারদের, কিন্তু সেই জায়গা থেকেও বল ভালোভাবে আবার বলটা প্রেসার রিলিজ করে বলটা সিকে আমন নিয়ে এসে সেখান থেকে ছোট পাস দেয় মহেশকে, মহেশ কিন্তু নিশুকে পাস দেয় এবং নিশুর একটা পিন পয়েন্ট ক্রস যাকে বলে, ক্রসেই এইট্টি পার্সেন্ট গোল হয়ে গিয়েছিল, সেখানে কিন্তু ক্যাপ্টেন হেড দিয়ে গোল করে দলকে এগিয়ে দেয়। এবং দীর্ঘ ছ ম্যাচ বাদে কিন্তু ক্লেটন সিলভা গোল পেল, ক্যাপ্টেন গোলে কিন্তু দুই এক গোলে এগিয়ে রাখে তিয়াত্তর মিনিটের মাথায় সিলভা। এরপরও কিন্তু east bengal অ্যাটাক করেছে। আর আজকে যে প্লেয়ারটা ভাই খেলা দেখালো আমান, আলাদাই ফুটবল আমান সিকে আজকে খেলেছে। আমান সিকে গোলও করতে পারতো, কিন্তু সেই জায়গায় স্লিপ খেয়ে পড়ে গিয়েছিল, সেই জন্য গোল করতে পারেনি। শেষে প্রেসার কুকারের অ্যাটাক করেছিল বেঙ্গালুরু, ডিফেন্স সামলে দিয়েছিল, লালচুংনুঙ্গা আসার পর কিন্তু সামলে দিয়েছিল যা হোক করে। তো ম্যাচটা জিতে কিন্তু east bengal রেকর্ড তৈরি করে ফেললো। যেই রেকর্ড ছিল যে আইএসএলের ইতিহাসে east bengal কোনোদিন দুটো ম্যাচ পরপর জিততে পারে না, সেই রেকর্ড তৈরি করে দিল। তোমাদের বলেছিলাম east bengal এবছরে হচ্ছে তাদের ফিরে আসার লড়াই। ডুরান্ড কাপ মনে আছে? ডুরান্ড কাপে ফাইনাল খেলেছে। সুপার কাপ মনে আছে? সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে। আইএসএলেও কিন্তু আজকে রেকর্ড করে ফেললো, কুড়ি ম্যাচের বেশি পয়েন্ট east bengal পেলো। টপ সিক্সের দৌড়ে এখনও পর্যন্ত east bengal রইল। পরের ম্যাচ যদি জিততে পারে এবং পরের ম্যাচে যদি যেটা চেন্নাই এবং নর্থ ইস্ট ম্যাচ রয়েছে সেই ম্যাচটা যদি ড্র হয়, east bengal কোয়ালিফাই করবে। আমরা আশা করি পরের ম্যাচ east bengal জিতবে, তারপর যা হবে দেখা যাবে ভাই। এবং আজকের ম্যাচে একটুখানি শেষের দিকে কাট সমস্যা কিছু হলো, সেখানে সৌভিক এবং গোলকিপার দুজনে কাট পেলো, তারা সম্ভবত পরের ম্যাচটা সাসপেন্ড থাকতে চলেছে। তো কোনো জায়গায় যদি বলতে ভুল হয়ে যায়, কোনো জায়গায় যদি যদি বলতে আমার বাদ পড়ে যায়, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই ভিডিওতে এইটুকুই আলোচনা করার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।